প্রতিবাদ বলতে গত শুক্রবার মাননীয় মহকুমা শাসক আমাদের এক্সিকিউটিভ বডি যেটা আছে রানাঘাট বার অ্যাসোসিয়েশন তাদের ডাকেন এবং ডেকে উনি বলেন যে ওনার কাছে সিএমের অর্ডার আছে, উনি এসডিও চত্বরে আনঅথরাইজড অকুপায়ার যারা আছে তাদের সবাইকে তুলে দেওয়ার নির্দেশ আছে। তার মধ্যে উকিলবাবু, মুহুরিবাবু যারা আমরা এখানে বিগত 150 বছরে আমাদের কোর্ট, 150 বছর ধরে আমরা এখানে বসে আইনি পেশা সংগঠিত করছি, কোর্টের কাজে সহযোগিতা করছি। সেই জায়গা থেকে উনি বলেন যে এটা 7 দিনের মধ্যে এটা তুলে দিতে হবে, ফাঁকা করে দিতে হবে, নাহলে উনি ফোর্স অ্যাপ্লাই করবেন। তখন আমরা তাকে বলি যে আপনি কি আমাদের জানাচ্ছেন না থ্রেট করছেন? তখন বললেন সিএমের অর্ডার আছে, আমরা আপনার অর্ডার দিন, আপনি লিখিত কি সিএমের অর্ডার আছে জানান, আপনি নোটিশ করুন, আমরা মিটিং করব, আলোচনা করব, তারপরে আমরা আপনাকে জানাবো। কিন্তু ওনার যে বক্তব্য, যে স্বৈরাচারী বক্তব্য, যে আমরা 150 বছর ধরে এখানে উকিলবাবু, মুহুরিবাবু যাদের পরিবার সংসার এর উপর নির্ভরশীল, এখানে বসে আমরা বিগত 150 বছর ধরে কাজ করছি আইনিভাবে, এবং এখানে ল্যান্ডের ডিমার্কেশন আছে, অ্যাডমিনিস্ট্রেটিভ ল্যান্ড আছে, জুডিশিয়ারি ল্যান্ড আছে, সেখান থেকে কীভাবে কোনো রকম বাধা বিঘ্ন আমরা সৃষ্টি করছি না, কোনো রকম যাতায়াতে অসুবিধা হচ্ছে না, 150 বছর ধরে এসডিও কোর্ট চলছে, সেখানে কীভাবে উনি আমাদের আনঅথরাইজড অকুপায়ার বলছেন বা গড়িয়াহাটের হকারদের সাথে আমাদের তুলনা করছেন, আমরা বিস্মিত হয়ে গেলাম। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে আমরা বারের মিটিং করে সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের লাগাতার আন্দোলন চলবে। এসডিওর এই হুমকি, এসডিওর এই স্বেচ্ছাচারিতা, তার যে অটোক্রেসি, এর বিরুদ্ধে আমাদের আইনজীবী, ল ক্লাস বন্ধুরা সকলে মিলে আমরা রাস্তায় নেমেছি।
আজকে কি বিক্ষোভ সমাবেশ চলছে?
আজ বিক্ষোভ সমাবেশ চলছে এসডিও দপ্তরের সামনে, মাইকিং করছি, স্লোগান করছি, সমস্ত লয়ার ল ক্লার্করা আছে, সকলে মিলেই আমরা এর প্রতিবাদ জানাচ্ছি। এবং আগামী দিনে এই যে ঘটনা যদি ঘটে, বেআইনিভাবে যদি উনি কোনো ঘটনা ঘটাতে চান রাতের অন্ধকারে, তার পরিণতি খুব খারাপ হবে এবং সেক্ষেত্রে আরও দীর্ঘতর আন্দোলনের ক্ষেত্রে আমরা এগিয়ে যাব।
আপনার নাম?
আমার নাম মৃন্ময় চক্রবর্তী, আমি সেক্রেটারি রানাঘাট বার অ্যাসোসিয়েশন।
আমাদের প্রতিবাদ, আমাদের রানাঘাটের বার অ্যাসোসিয়েশন 150 বছরের পুরনো বার অ্যাসোসিয়েশন। আমাদের এখানে আইনজীবী ও ল ক্লার্ক, টাইপিস্ট বন্ধুরা, দোকানদাররা সকলে মিলে এখানে রুটি রুজি করে। কিন্তু এই মাননীয় এসডিও সাহেব মহাশয় তিনি একটা হুমকি প্রদর্শন করেছেন যে আমাদের এখানে যে সেরেস্তাগুলো, সেই সেরেস্তাগুলো তিনি উঠিয়ে দেবেন। তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি। আজকে যদি এই সেরেস্তা আমরা এখানে বসতে না পারি, আমরা বিচারপতিদের কোনো পরিষেবা দিতে পারবো না। এমনিতেই বর্ষার মধ্যে আমরা আমাদের ডায়েরি নিয়ে দৌড়াতে এমন এমন মাঝে মধ্যে পরিস্থিতি তৈরি হয়, তথাপি আমরা বিচারপতিদের পরিষেবা দিয়ে আসছি। কিন্তু মাননীয় এসও সাহেব যে হুমকি দিচ্ছেন, তাতে করে আজকে আদালতে আগামী দিনে বিচারপতিরা পরিষেবা পাবে কিনা সেটা একটা জিজ্ঞাসা চিহ্ন এসে দাঁড়িয়েছে।
প্রতিবাদে কি করছেন?
প্রতিবাদে আজকে আমরা রানাঘাট বার অ্যাসোসিয়েশন আজকে এক সপ্তাহে আমরা আইনজীবী ও লক্লাকরা মিছিল করেছি এবং করে আজকে আমরা জানাচ্ছি, এরপরে আরও বৃহত্তর আন্দোলনের মুখিত হব আমরা।
কি নাম আপনার?
রাজেশ ব্যানার্জি, সম্পাদক, পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন রানাঘাট কমিটি।